হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শাস্ত্রে বলছে যোগিনী একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করলে, পাঠ করলে সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়। তাই আসুন আজকে আমরা যোগিনী একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করি। একবার যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণের কাছে বললেন, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি আমাকে বলুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম যোগিনী একাদশী। এবং এর মাহাত্ম্য কথা হলো, অলকানগরে কুবের নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন শিব ভক্ত এবং তার একজন ভৃত্য ছিল হেমমালি। তিনি প্রতিদিন মানস সরোবর থেকে ফুল তুলে আনতেন এবং সেই ফুল দিয়ে কুবের কি করতেন, শিব পূজা করতেন। এবং হেমমালির একটি স্ত্রী ছিল রূপবতী। একদিন হেমমালি তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে সরোবর থেকে ফুল আনতে ভুলে গেলেন। তারপর এদিকে রাজার পূজার সময় অতিক্রান্ত হয়ে যাচ্ছে, অস্থির হয়ে পড়ছে যে কেন তার ভৃত্য ফুল আনছে না, পুষ্প আনছে না। তারপর অস্থির হয়ে রেগে গিয়ে লোক পাঠালেন, দূত পাঠালেন যে দেখে আসো কেন আসছে না। তো গিয়ে দেখে হেমমালি গৃহে আছে। তো এই কথা যখন ধনকুবেরকে বললেন, মহারাজ কুবেরকে বললেন, তখন বললেন যাও হেমমালিকে ডেকে আনো। হেমমালি তো তাড়াতাড়ি করে স্নান না করে চলে আসলেন এবং বুঝতে পারলেন যে রাজামশাই রেগে গেছেন তার ওপর। তখন ধনকুবের হেমমালিকে দেখে রেগে গিয়ে তাকে অভিশাপ দিলেন যে হে হতভাগা, হ্যাঁ, তুমি আমার পূজার ফুল না এনে তুমি গৃহে বসে আছো। এই বলে তাকে অভিশাপ দিলেন যে তুমি কুষ্ঠ রোগী হয়ে ঘুরে বেড়াও, তোমাকে আমি অভিশাপ দিলাম। তো এই কথা শুনে তারপর হেমমালি কুষ্ঠ ব্যাধিতে আক্রান্ত হলেন। তারপর সে শীত গ্রীষ্মে শারীরিক কষ্টে ভুগতে লাগলেন। তারপর ঘুরতে ঘুরতে একদিন তার এক ঋষির সাথে দেখা হলো।
ঋষি বললেন যে তোমার এই অবস্থা কেন, কে তোমাকে অভিশাপ দিল? তখন হেমমালি বললেন, আমি রাজা কুবেরের ভৃত্য ছিলাম। একদিন তার পূজার ফুল আনতে আমি ভুলে গিয়ে স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়েছিলাম, তাই তিনি আমায় অভিশাপ দিয়েছেন। কথা শুনে ঋষিমশাই কি করলেন, বললেন তুমি এক কাজ করো, তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী একাদশী ব্রত পালন করো, তাহলে তুমি এই অভিশাপ থেকে মুক্ত হতে পারবে। তারপর হেমমালি মহা আনন্দে আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের যোগিনী একাদশী ব্রত পালন করলেন এবং সমস্ত পাপ থেকে, অভিশাপ থেকে, রোগ থেকে মুক্ত হয়ে গেলেন। তাই বলবো সকল কৃষ্ণ ভক্ত বন্ধুদেরকে, তোমরা চেষ্টা করো অবশ্যই যোগিনী একাদশীর ব্রত পালন করতে। হরে কৃষ্ণ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।